আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন যে আজকে BCB তে বেশ কড়া নিরাপত্তার একটা বলয় দেখতে পাচ্ছি। ফায়ার সার্ভিসের গাড়ি, আর্মি প্রোটেকশনের গাড়ি, র্যাবের গাড়ি। এর মূলত একটাই উদ্দেশ্য, আজকে সাউথ আফ্রিকার যে নিরাপত্তা বিশেষজ্ঞ দল তারা বাংলাদেশে এসেছে, ঢাকায় এসেছে। মূলত তাদের যে দলটা, জাতীয় দল বাংলাদেশে সফর করবে এক মাসের কম সময় পরেই, সেই সফরের নিরাপত্তা আসলে কতটা জোরদার করতে পারবে BCB, যেহেতু বাংলাদেশে একটা রাজনৈতিক পরিস্থিতি রয়েছে, সে কারণে তারা এখানে আসলে দেখভালটা করতে এসেছে। মূলত নিশ্চয়ই আপনি ভাবছেন যে ক্যাপশনটা কেন ওই রকম ভিডিওর, যে সাউথ আফ্রিকার সাথে সাউথ আফ্রিকা যে ধরনের ডিমান্ড করছে সেটার একটা হাস্যকর কিনা। দেখুন, মূলত সাউথ আফ্রিকা সাধারণত কোথাও দেশে গেলে সেই দেশ যে সাউথ আফ্রিকাকে খুব বড় ভিভিআইপি বা ওই যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী লেভেলের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে, ব্যাপারটা কিন্তু এইরকম না। এটা সচরাচর বাংলাদেশে যখন অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের মতো দলগুলো আসে তখন আসলে তাদেরকে ওই ব্যাপারটা নিশ্চিত করতে হয়, কিন্তু সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ বা ইভেন নিউজিল্যান্ডও আসলে এই ধরনের নিরাপত্তা নিয়ে আসলে তারা খুব একটা উদ্বিগ্ন থাকে না। দেখুন, আমাদের যারা মানে দল রয়েছে এবং আমাদের যারা সংবাদ মাধ্যম কর্মী রয়েছেন তারাও তো সাউথ আফ্রিকায় যান যখন বাংলাদেশ সাউথ আফ্রিকায় খেলতে যায়, তো ওই সময়টাতে সাউথ আফ্রিকার পরিবেশ সম্পর্কে আমরা যতটুকু ধারণা রাখি বা যতটুকু আমরা জানি যে ওই জায়গাটাতে নিরাপত্তার যে একটা বড় ধরনের ঝুঁকি সবসময় থাকে। সাউথ আফ্রিকা মানেই আপনার সেই জায়গায় নৈরাজ্য অনেক বেশি থাকবে, ছিনতাই, রাস্তায় খুব সহজেই আপনি বের হতে পারবেন না, এবং ক্রিকেটারদের একেবারে হোটেল বন্দি করে রাখা হয়, হোটেল থেকে স্টেডিয়াম, তারা বাইরেও খুব একটা যান না। এবং যারা সংবাদ মাধ্যম কর্মী থাকেন তারাও আসলে ওই জায়গাটাতে মানে যেটা বলে যে পাবলিক যে ট্রান্সপোর্ট সেগুলো ব্যবহার করেন না, ওখানকার প্রবাসী যারা রয়েছে তারা হেল্প করে থাকেন, গাড়ির কাচ উঠিয়ে চলাচল করতে হয় রীতিমতো। আসলে মানে যাকে বলা যায় যে বাইরের পরিবেশটা খুবই সুবিধাজনক না। এইরকম একটা দেশেও কিন্তু আসলে বাংলাদেশ দল সবসময় খুব নির্বিঘ্নভাবেই যখন সাউথ আফ্রিকা সফরগুলো থাকে তখন খেলতে যায়, এবং সারা দেশ বিশ্বের সবাই যায়। আসলে প্রত্যেক দেশের প্রেক্ষাপট, বাইরের পরিস্থিতি বা রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তার পরিস্থিতি সমান হবে না, তাই এক এক দেশের এক এক পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়েই আসলে সেটা ম্যানেজ করেই চলতে হয়। কিন্তু সাউথ আফ্রিকা আসলে যে ডিমান্ড করছে, কারণ ডিমান্ড করছে বলেই তো BCB আসলে তাদের জন্য এত কিছু অ্যারেঞ্জ করে দেখাচ্ছে, তাদেরকে দেখাচ্ছে যে এইভাবে আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, পুলিশ, র্যাব মোটামুটি সবাই আসলে তৎপর থাকবে, এই লেভেলের সিকিউরিটি তাদেরকে দেওয়া হবে। আলটিমেটলি বাংলাদেশের সিকিউরিটি সিস্টেম বা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা অ্যাভারেজলি আপনি যদি ওয়ার্ল্ড ইন্ডেক্স বা যে কোনো পরিসংখ্যানগুলো দেখেন সাউথ আফ্রিকা থেকে ফার ফার বেটার। সো ওই জায়গাটাতে সাউথ আফ্রিকা আসলে যে ধরনের ডিমান্ডটা করছে সেটা কিন্তু একটু লিটারালি একটু হাস্যকর বলেই আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। তবে বাংলাদেশ Cricket বোর্ড সেসব ভাবছে না, তাদের একটাই উদ্দেশ্য যে বাংলাদেশে যেন তারা সফরটা করে যে কোনো মূল্যে, প্রয়োজনে সাউথ আফ্রিকাকে যত ধরনের নিরাপত্তা দেওয়া দরকার সেই নিরাপত্তাই BCB দিবে, এবং সেই জায়গাটাতে নিশ্চিত করেই সাউথ আফ্রিকার আজকে যতটুকু তাদেরকে দেখে মনে হয়েছে যে তারা খুশি, খুশি না হওয়ার কোনো কারণ নেই, এবং বাংলাদেশ সফর খুব সম্ভবত সাউথ আফ্রিকা করছে, এটা এক প্রকার নিশ্চিত। এবং আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসাবে যে দুটি টেস্ট ম্যাচ সাউথ আফ্রিকা খেলতে আসবে, সেই জায়গাটাতে হয়তো একটা পরিবর্তন হতে পারে যে দুটো টেস্ট ম্যাচই এই ঢাকাতেই হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
যতটুকু আসলে
খবর যে আজকে ঢাকাতে তারা যে নিরাপত্তার জন্য যে ব্যবস্থাপনা সেটা যেমন দেখেছে, গতকালকে চট্টগ্রামেও আসলে তারা ভ্রমণ করেছিল এবং চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের সেই যে অবস্থা, নিরাপত্তার ব্যবস্থা সবকিছু তারা কালকে সেটা পরিলক্ষিত হয়েছে এবং তারা মোটামুটি সন্তুষ্ট বলে আমরা জানতে পেরেছি। এবং তবে এই জায়গায় একটা ব্যাপার রয়েছে যে চট্টগ্রামে তারা গেলেও আসলে শেষ পর্যন্ত হয়তোবা দুটো টেস্ট এই মিরপুরেই হতে পারে।